শায়খ আহমাদুল্লাহ বাংলাদেশের একজন পঁচিশ যশা আলেমে দ্বীন, সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে, এমনকি অন্য ধর্মের লোকেরাও তাকে পছন্দ করে। শায়খ আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে, আপনার চোদ্দ গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবে না। নবীজিকে আল্লাহ জানিয়েছেন, হে নবী, অমুসলিমরাও যদি আপনার কাছে কোরআনে কারিম শোনার জন্য আসে, তাদের কোরআন শোনার ব্যবস্থা করে দেওয়া লাগবে। কাদের? বলেন বলেন, এটা তো আমি বানালাম নাকি? সূরা তাওবার ভেতরে আছে। অমুসলিমরা যদি আসে আপনার কাছে কোরআন শোনার জন্য, তাদেরও ব্যবস্থা করে দেওয়া লাগবে। অথচ এমন একটা দেশ আমরা তৈরি করে ফেলেছি, মুসলমানদেরকে কোরআন শোনাতে হলেও এখন চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগছে। এটা দুঃখজনক। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, এ বর্ণনায় বয়ান শুধু মানুষের জন্য না, মানুষকে হেদায়েত দেওয়ার জন্য। আল্লাহ পাক বলেন, ও হুদান ওয়া রহমাতা ওয়া মাউইজাতা, এর ভেতরে পথ নির্দেশিকা আছে, মানুষকে গাইডলাইন দিতে পারে এরকম ক্ষমতা কোরআনের আছে। কথা বুঝতেছে? এই জন্য জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই যে জালিকাল কিতাব, কিতাবের আগে আলিফ লাম দিয়েছে। এখানে আরবি গ্রামার যারা বোঝে, আলিফ লাম চার প্রকার হয়। এখানে আলিফ, ঠিক আছে, লাগলে কিছু। কোরআনে কারিমে আল্লাহ এই জায়গায় আলিফ লাম দেওয়ার কারণ আমি তাফসিরে পড়েছি, পৃথিবীতে একটাই মাত্র কিতাব আছে মানুষকে হেদায়েত দিতে পারে, তার নাম কোরআন শরীফ। মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, কোরআন বাদ দিয়ে পৃথিবীতে কোনো জায়গায় যদি কেউ হেদায়েত পাওয়ার জন্য যায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। এ কথাটা বিশ্বাস হয়তো আমাদের, আজকে শুধু বিশ্বাস না, কাজে পরিণত করা লাগবে। কোরআন যেখানে নেই, ওই দল যদি আমার বাবাও তৈরি করে, ও দলে আমি নেই। এটা এত জোরে বলার দরকার নেই, কারণ নারায়ণগঞ্জ তো সমস্যা, এইটা একটু আসতে বলে। আমরা এটা একটু জোরে বলতে পারি যে এই পীরের দরবারে কোরআন নেই, ওই দরবারে আমরা নেই। এটা আরো জোরে বলে।
আগেরটা জোরে বললে তো আপনার সমস্যা। ওইটা যদি আপনি সত্যি এই চার সামিয়ানার নিচ থেকে বের করে মেনে নিতে পারেন যে কোরআন যেখানে নেই ওইরকম দলে আমি যাব না, এ দেশে কোরআন ছাড়া অন্য কোনো দল থাকার কথা, তাহলে আন্দাজ হচ্ছে জোরে বললেন, একটু আস্তে বলতে পারলেন না। এই জন্য যে কথাগুলো দেখবেন আমাদের গায়ে লাগতে পারে, ওটা আস্তে বলবেন যেন অন্য কেউ না শোনে। আর যেটা বললে সমস্যা সেরকম নেই, কারণ যে দরবারে আজ কোরআন নেই ওই দরবার থেকেই মানুষকে গোমরা করার কথা আসতেছে। শায়খ আহমাদুল্লাহ বাংলাদেশের একজন পঁচিশ চষা আলেমে দ্বীন, সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে, এমনকি অন্য ধর্মের লোকেরাও তাকে পছন্দ করে। কারণ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ঈমান আনার পরে কেউ যদি সৎ আমল করে, ঈমান আনার পরে কোনো মানুষ যদি ভালো ভালো কাজের আঞ্জাম দুনিয়ায় দিতে পারে, সত্যিই তার ঈমানের দাবি অনুযায়ী সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি একটা মহব্বত আল্লাহ তৈরি করে দেয়। এটা শায়খ আহমদুল্লাহর প্রতি আমরা অবশ্যই তাকে ভালোবাসি কোরআনের জন্য, কিন্তু ইদানিং কোরআনে কারিমের সবচাইতে বিরুদ্ধে যারা এই দেশে অবস্থান নিয়েছে তারা আজ এই আলেমের বিপক্ষে উল্টাপাল্টা কথা বলছে। এই জন্য আমরা তাদেরকে থেমে যাওয়ার জন্য বলছি। শায়খ আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে, আপনার চোদ্দ গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবেন। আন্দাজে উল্টাপাল্টা চিল্লাম। সম্মানিত ভাইরা, আমরা আজকের এই হাদিসটা শুধু এই সামিয়ানার নিচে না, এখান থেকে আমাদের সারা বাংলাদেশে মিলাবো। কোরআন যেখানে নেই ওখানে আমরা আর যাব না। মানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও যাই বা ভালো হওয়ার নিয়তেও থাকি যে আমার সমস্যা নেই, তাও আমাকে খারাপ বানিয়ে দেবে কে? হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহ কোরআনকে দিয়েছে। এখানে জালিকাল কিতাব, এই যে কিতাবের আগে আলিফ লাম, এটা আলেমরা বুঝবে, আপনারা সাধারণ মানুষ হয়তো ওইদিকে যাচ্ছেন না। পৃথিবীতে আমরা দেখি শ্বশুরকে মানুষ বাবা বলে না, বলে না? জায়েজ আছে, হারাম না। কিন্তু নিজের বাবার সামনে বারবার যদি শ্বশুরকে আব্বা জান বলে কেউ, নিজের বাবার মনে দুঃখ লাগবে না? আল্লাহ বলেন আমি কোরআন দিয়েছি মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, আর এইটা বাদ দিয়ে তুই দৌড়াচ্ছিস কোন দিকে? ফাইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। কোথায় দৌড়াও? এ কোরআন বিশ্ববাসীর জন্য একটা উপদেশ। এটা কি? এই উপদেশ শোনার জন্য আজ আমরা এসেছি দল মত নির্বিশেষে। এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, এটা কোরআনের মঞ্চ। এখান থেকে হেদায়েতমূলক কথাগুলো নিয়ে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে মিলাবো ইনশাআল্লাহ। বিশ্বনবী জানিয়েছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যে মানুষের অন্তরে কোরআন নেই, কোরআনের আলো নেই, ওটা মানুষের হৃদয় না, ওজার গৃহ, শয়তানের ঘর। তাহলে এদেশে জরিপ পাই আমরা জানুয়ারি মাসে। আমি কোরআন রিসার্চ ফাউন্ডেশনের সদস্য ছিলাম জেলখানায় যাওয়ার আগে বিশ সালে জরিপ পেয়েছিলাম। এই দেশের একশো জনের পঁচানব্বই জন মানুষ কোরআন শরীফ পড়তে পারে না। বলেন তো, নবীর হাদিস অনুযায়ী একশো জনের পঁচানব্বই জন মানুষের অন্তর মানুষের অন্তর আছে, শয়তানের ঘর হয়ে গেছে। এই জন্য কোরআনে কারিম দিয়ে আমাদের অন্তরকে মানুষের অন্তর বানানো লাগবে। আর আমি এই যাত্রা বাড়ি থেকে পর্যন্ত আসতে যতগুলো কোরআনের মার্কাজ মাদ্রাসা দেখেছি, বাংলাদেশে এরকম খুব কম আছে। এই জন্য এগুলো চিন্তা যারা রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বলেন আমিন। মান ক্বারাল কোরআনা, খুব খেয়াল করে শুনবেন, যেহেতু কণ্ঠটা বসা, খুব বেশি সময় কথা বলতে পারবো কিনা জানি না। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত একটা, এখান থেকে বাস্তবের সাথে মিলিয়ে তাফসীর আকারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এই ছেলে, কথা বলা যাবে না, ওইভাবে দাঁড়িয়ে থাকে, এক ঘন্টা মতো ওইভাবে দাঁড়িয়ে থাকে। মান ক্বারাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে কি করে? আমি একটা ক্লাস চলছে, এটা ছাত্রের মতো জবাব দেবেন। এখানে বন্দর নাকি থানায় এসেছিলাম একবার চার তিন চার মাস আগে, ওখানে একটা ক্লাস নিয়েছিলাম। ইব্রাহিম নবীর পঞ্চাশটা পরীক্ষা ছিল ওর উপরে, কয়েকটা বলতে পেরেছিলাম। আজকে আমার আলোচনার বিষয়টা সাবজেক্ট মুক্তিপণ। কি বললাম? যেহেতু এই দেশে খুন আর গুম বেড়ে গেছে, গুম করলে অনেকে মুক্তিপণ চায়, কথা বলছে না কেন? আমি জিন্দা মানুষ, গুম হই না, এমনিতেই ধরে নিয়ে এসে আমার বাবারে বলছে দশ লাখ টাকা দেন, নাই তো বাকি যা করার করব। বাবা ভয়তে আট লাখ টাকা দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। মানে চব্বিশ ঘন্টা আমার বাবা জানতো না যে আমি কোথায় আছি, অথচ বাড়ি থেকে আমার ধরে নিয়ে এসেছে আল্লাহর ওলিরা।
বলো, চব্বিশ ঘন্টা পরে যদি বাবা আট লাখ টাকা অলরেডি দিয়ে দেয়, বাকি আরো দুই চব্বিশ গেলে ও বাড়ি ঘর বিক্রি করে দিত না? মুক্তিপণটা বড় কঠিন বিষয়। এটা আমরা সামনে কোরআনে আয়াতের সাথে, এটা একেবারে জীবনের সাথে কিয়ামতের সাথে মিলাবো। আল্লাহ যেভাবে কঠিন ভাবে দিয়েছেন আমরা ওইভাবে কঠিন ভাবে একটু ডেলিভারি দেবো মাঝে মাঝে। ডোজ একটু কঠিন হলে মেনে নেওয়া যাবে না। আল্লাহ যখন যে ফোর্সে বলে ওই ফোর্সটা দেওয়া লাগে, কিন্তু যেখানে অ্যালোপ্যাথি লাগবে ওখানে হোমিওপ্যাথি কিয়ামত পর্যন্ত দিলেও দেখা যাচ্ছে সারছে না। হাদিসের প্রথম শব্দ হচ্ছে যে ব্যক্তি কোরআন পড়ে। কোরআন পড়া বলতে আমরা কি বুঝি? আজকে আমি আসরের নামাজ পড়েছি আপনাদের এই তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, এখান থেকে আসর মাগরিব প্রায় ইশার আগ পর্যন্ত ছিলাম, পুরাটা ঘুরে ঘুরে দেখলাম। কোরআনে কারিম পড়ার ব্যাপারে এখানে যে বিষয়গুলো প্রিন্সিপাল সাহেবের সাথে দেখলাম, আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যাদেরকে আমি কোরআন দিয়েছি তারা আমার এই কোরআন হক আদায় করে তেলাওয়াত করে। কি আদায় করে? তাফসিরে মনিরের ভেতরে এসেছে, কেউ যদি হক আদায় করে পড়তে চায় কোরআন, চারটা শর্ত তাকে মানা লাগবে। আমি ওখানে দুইটা পেয়েছি। কয়টা বলেন? এক নম্বরে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন পড়লে তারতিলের সাথে স্পষ্টভাবে থেমে থেমে পড়ো। হ্যাঁ, ওখানে আছে। শায়েখ কে ওনার নাম? নেসার আহমেদ, ভালো মানুষ লোকটা, ওনার আচরণ আমার ভালো লেগেছে। ওনার পড়ার স্টাইল যেটা শুদ্ধ, ওইভাবে পড়বে। ইন্টারন্যাশনাল হাফেজগুলো অনেক সারা বিশ্বে মুখ উজ্জ্বল করছে বাংলাদেশের যারা, তার অন্যতম এই মাদ্রাসাটা। তাই আমরা বলছিলাম ওখানে শুদ্ধ করে কোরআন পড়ানো হচ্ছে, তাজবিদের বিভিন্ন নিয়ম নীতি যেগুলো আছে এই অনুযায়ী। দ্বিতীয় নম্বর এটা বুঝতে হবে। দেখলাম বোঝার জন্য বিভিন্ন সিস্টেম উনি চালু করেছে, হয়তো কাঙ্ক্ষিত মানের ভাবে না হলেও হচ্ছে, ডেভেলপ হবে আস্তে আস্তে। তিন নম্বরে কোরআনে কারিমের হক হচ্ছে কোরআন নিজের জীবনে আপনি প্র্যাকটিক্যাল লাইফে মিলাবেন, যখন যেটা পড়বেন ওইটা জীবনে মিলানো লাগবে। সূরা নাস আর ফালাকে এগারোটা আয়াত আছে, কয়টা? হযরতে ওমর যিনি জান্নাতের গ্যারান্টি পেয়েছিলেন দুনিয়ায়, এ লোকটা সূরা নাস আর ফালাক জীবনে সেভ করতে তার সময় লেগেছিল এগারো বছর।
আমার আপনি পড়তে দেন, মাত্র এক দেড় মিনিটে সূরা নাস ফালাক পড়ে আরো সময় বাকি থাকবে। আমার মনে হয় হযরত ওমর আমার মতো পড়তে পারতো না। হ্যাঁ, ওনার এগারো বছর লেগেছে কেন? উনি যখনই পড়েছেন কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলেন আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে। কার কাছে বলেন? আবার রব কি? না না, রব আল্লাহ কোন জায়গায় আছে? রব মানে আল্লাহ। রবের উনিশটা অর্থ আছে প্রধানত। তার প্রথম অর্থ রব মানে লালন পালনকারী। চাওয়ার আগে যিনি আমাদের চাহিদা পূরণ করে লালন পালন করেন তার নাম রব। নেই থেকে শুরু করে আস্তে আস্তে পূর্ণতায় যিনি পৌঁছিয়ে দেন আরবিতে তাকে বলে রব। তাকে কি বলে? আমি নেই ছিলাম, কি ছিলাম? আমার মনে হয় এখন আমার তেত্রিশ বছর বয়স। চৌত্রিশ বছর আগে হামজা নামে আমার নাম এই দুনিয়ায় ছিল না? ছিল না। হালাতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় যায়নি যখন সে উল্লেখ করার মতো কিছু ছিল না? সে সময়টা আমার জীবনে চৌত্রিশ বছর আগে। কয় বছর? বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে এক ফোঁটা নাপাক পানি বের হয়। বিজ্ঞান প্রমাণ করছে এক এক ফোঁটার ভেতরে চল্লিশ হাজার হামজা বানানোর ক্ষমতা আল্লাহর থাকে। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিন মাইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মানুষ কি নজর করে দেখে না কি জিনিস দিয়ে তাকে আমি বানালাম? বাবার এই নাপাক পানিটা মায়ের রেহেমের ভেতরে যাবার পর চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে পাল্টাতে থাকে। এই পানিটা দিয়ে আমি আল্লাহ চারটা জিনিস তৈরি করি, চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানিটা ছিল এইটা দিয়ে আলো আরো চারটা জিনিস আমি বানাই, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস যখন এক হয়, বিজ্ঞান এখন প্রমাণ করছে মানুষকে তৈরি করে পৃথিবীতে আনতে কমপক্ষে তেরোটা জিনিস লাগে। কয়টা? আপনার মার বাবা মিলে দিয়েছিল কয়টা?
আটটা বাকি আছে, বলেন বলেন। কোরআনে কারীম জানিয়েছে ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত। সূরা নাহল চোদ্দ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াতের শেষের দিকে আছে, তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ নিজের এই রব নামের কারণে তোকে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা জিনিস আমি আল্লাহ দয়া করে দান করি। হামজা, একটাও যদি তোরে কম দিতাম দুনিয়ায় আসতে ঠিক, কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে। যদি বাক শক্তি না দিতাম বোবা হয়ে আসতে। বোবা মানুষ নেই? মাত্র দুই দিন আমি কথা বলতে পারি নাই, আমি বহু চেষ্টা করেছি কিন্তু কথা আমার বের হয় না। রংপুরে ছিলাম দুই তিন দিন, এলাকার গরিব মানুষ তো, ওরা ফ্যান দিতে পারে না আপনাদের মতো। দিনের বেলায় মাহফিল ছিল, গা ঘেমে ঘাম গায়ে বসে গলা বসে গেছে। আজকে ধনী এলাকায় এসেছি তো এই জন্য অসুবিধা নেই। ওখানে থাকার পর দুই দিন গলা এমন বসা বসেছিল, চিকিৎসা যত রকমের আছে যে যা বলেছে তাই খেয়েছে। না, কণ্ঠ কার হাতে? খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষ আমি বানিয়েছি আর কথা বলা আমি শিখিয়েছি। বিজ্ঞান এখন জানিয়েছে যে কয়েক ইঞ্চি জায়গা গলার ভেতরে এক একটা কথা তৈরি হতে সাতাশটা ধাক্কা লাগার পর একটা কথা তৈরি। আর কোরআন আর হাদিস জানিয়েছে প্রত্যেকটি জায়গায় এক একজন করে ফেরেশতা বসে আছে। এই স্তরে স্তরে ফেরেশতারা এর কাছ থেকে ওর কাছে, ওর কাছ থেকে ওর কাছে নিয়ে নিয়ে সাতাশ নাম্বার স্তরে দেওয়ার পর একটা কথা তৈরি হয়ে এই মুখ দিয়ে বের হচ্ছে। আল্লাহ মনে হয় ফেরেশতাদেরকে বলেছিল, হামজাকে এই দায়িত্ব পালন করার দরকার নেই, তোরা একটু রেস্টে থাক। আমার যে কি অবস্থা ছিল এই দুই দিনে, বাংলাদেশ থেকে বিদেশ থেকে যত মোবাইল এসেছে সারাদিন এরে দিয়ে ধরিয়েছি, আরে রাতের বেলা বের হয় না হয় না যতটুকু না পারলে না, এভাবে কথা বলে। গতকালকের মাহফিলটা বন্ধ করে দিয়েছিলাম, হয়নি, কণ্ঠে পারেনি। এর আগের দিন টাঙ্গাইলে খুব কষ্ট করে ঘন্টাখানেক কথা বলেছিলাম, আর আজকে একটু হালকা হালকা বের হচ্ছে। আল্লাহ যদি বাক শক্তিটা না দিত, দুই দিনে আমার যা মনে হচ্ছে কি হয়তো আপনি টের পাচ্ছেন না। তাই দর্শন শক্তি আল্লাহ দিয়েছেন দয়া করে।
এই পাশের জেলা কুমিল্লা, সতেরো সালে একটা মাহফিলে আমি খাবার খাচ্ছিলাম এক অন্ধের পাশে বসে। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, আমরা চেল্লা পাল্লা করছি। লোকটা আমার হাত চেপে ধরে বলছে, হুজুর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে, আপনারা চিল্লাচ্ছে, অথচ আজ চল্লিশ বছর আমার জীবনে কারেন্ট নেই। ওই আমি তো চিল্লালাম না, আমি ছোটবেলায় দেখতে পেতাম। এরপরে একটা অসুখ হওয়ার পরে আমি অসুস্থ হয়ে আমার চোখ দুইটাই হারিয়েছি। এই চল্লিশটা বছর আমি দুনিয়া কি কিছুই জানি না, দিন রাত আমার কাছে সমান মনে হয়। ওই অন্ধ ওই দিন আমার আর একটা তথ্য দিয়েছিল, হুজুর চোখ যাদের আছে তারা তো দেখে দিনের বেলায়, ঘুমিয়ে থাকলে তারা স্বপ্নে দেখে। আমরা যারা অন্ধ দিনের বেলা রাতের বেলা তো দেখি না, ঘুমিয়ে থাকলেও কিছু দেখি না, শুধু একটা আওয়াজ শুনি। ওই দিন আমি বুঝে ফেলেছি যে আল্লাহ আমারে কি দিয়েছে। রমজানে আমি ওমরা হজে ছিলাম, একটা ভিডিও দেখাচ্ছিল, ওখানে মাত্র এগারো বছর বয়সের একটা কোরআনের হাফেজ অন্ধ। বিচারক জিজ্ঞাসা করছে, তুমি তো এতগুলো দেশের ভেতরে ফার্স্ট হয়েছো, এত সুন্দর তেলাওয়াত, কিন্তু তোমার চোখ নেই, তোমার আফসোস লাগে না? আল্লাহর প্রতি তোমার কোনো অভিযোগ নেই? ছেলেটা বলছে, ওস্তাদ কোনো অভিযোগ নেই, আমি আরো আনন্দে আছি। আনন্দে আছে মানে চোখ নেই, এরপরে আনন্দে আছে মানে কেবল তোমার জীবন শুরু, সারাটা জীবন এভাবে অন্ধ হয়ে থাকা লাগবে। একটা বারের জন্য আল্লাহর প্রতি কোনো অভিযোগ অনুযোগ তোমার আসে না যে আল্লাহ তুমি আমার চোখ দিলি না কেন, আমি তো খারাপ কাজে লিপ্ত হয়েছি। তোমার কোরআন আমি অলরেডি এগারো বছর বয়সে অন্ধ মুখস্থ করে ফেলেছি, চোখটা দিলে আমি আরো এগিয়ে যেতে পারতাম। ছেলেটা চোখের পানি ফেলে দিয়ে দেখলাম বলছে, ওস্তাদ কিয়ামতের ওই কঠিন ময়দানে মানুষকে যখন আল্লাহ একা একা সামনে ডাকবে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়মের পঁচানব্বই নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ ডাকবেন স্রেফ একা একা। কয়জন করে? আল্লাহ তার নিজের সামনে ডাক দেবে হামজাকে। এই তেত্রিশ বছর জীবনের সুম্মা লা তুসালুন্না জিনানিন নাঈম, জীবনের প্রতিটি নিয়ামতের পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিয়ে তারপরে সামনে যাওয়া লাগবে। ছেলেটা বলে, বিচারপতি বা বিচারক ওস্তাদ, আল্লাহ যদি আমাকে কিয়ামতে ডাক দিয়ে বলে, আব্দুর রহমান, তোর পা থেকে মাথা পর্যন্ত একটা একটা করে নিয়ামতের জবাব দে, পা থেকে শুরু করে মাথা পর্যন্ত আসতে যখন চোখ পর্যন্ত আসবে, আল্লাহকে অন্তত ডাক দিয়ে বলা যাবে, রব্বুল আলামিন, তুমি তো আমাকে চোখ দাওনি, দুনিয়া কি আমি কিছুই জানি না, মায়ের পেট থেকে আমি অন্ধ। এই ওসিলা হলো আজকে তুমি আমার চোখের দিকে তাকিয়ে মাফ করে দাও। এই ছোট এগারো বছরের ছেলেটার চিন্তা ভাবনা আর আমাদের চিন্তা কোথায়, আকাশ পাতাল পাল্টানো। কোরআনে কারিমের সূরা নাহলের এই আটাত্তর নাম্বার আয়াতের তাফসীর পড়ার পর আমি দেখেছি, আল্লাহ পাক নিজের পক্ষ থেকে যে পাঁচটা জিনিস রব নামের কারণে আমাকে দান করেছেন, একটাও যদি কম দিত কিয়ামত পর্যন্ত আমি অপূর্ণাঙ্গই থেকে যেতাম। কবরে যাওয়ার পরও মানুষ বলতো এটা কানার কবর, বলেন এটা ন্যাংড়ার কবর। কবরে গিয়েও শান্তি পেতেন না মানুষ, গালি দিয়ে ডাক দিত না, তো মানুষ চিনত না। যদি বলতো এটা হামজার কবর, কোন হামজা? ওই কানা হামজা। আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়, ফেরেশতারা তখন বলে, রব্বুল আলামিন এর কি বানাবো এবার বলেন, এর আকৃতি কি দেব? ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তিনি সে আল্লাহ যিনি মায়ের পেটের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন। এটা ছেলে বানাবে না মেয়ে বানাবে সিদ্ধান্ত দেয় হামজা। কে বলেন বলেন? সুতরাং ছেলে হোক মেয়ে হোক, আপনারও হাত নেই, বড় হাত নেই, হাত কার? এই জন্য বড় পরে রাগ করা মানে মা। বলেন বলেন, কেউ যদি জেনে শুনে আল্লাহর উপরে রাগ করে ওর ঈমান আর থাকবে? এরকম মূর্খতা যদি এলাকায় কেউ করে থাকেন তওবা করে ফিরে আসবেন। আমার ভাইরা, আমার শিক্ষা দেওয়ার বিষয় ছিল এখানে হযরত ওমর একটা একটা করে ভাবে মিলাতেন। রব মানে প্রতিপালক, রব মানে আইনদাতা। আমার সাড়ে তিন হাত বডির ভেতরে দেখি তো আল্লাহর আইন চলে কিনা, আমার পরিবারে আল্লাহর আইন আছে কিনা, আমার রাষ্ট্রে আল্লাহর আইন আছে কিনা, এগুলো মিলিয়ে মিলিয়ে উনিশটা যখন পুরা মিলাতে পারতেন তখন বলতেন মালিকিন নাস। এই কারণে তার নাস ফালাক পড়তে লেগেছে এগারো বছর, আর আমাদের লাগে দেড় মিনিট। কোরআন পড়ার অর্থ আমি তাহফিজুল কোরআনে আজ দুই তিন ঘন্টা সময় ব্যয় করে যেটা বুঝলাম, শুদ্ধ করে পড়ার নিয়ম আছে, কোরআন বোঝারও সিস্টেম চালু করছে, কিন্তু এটা আমার প্র্যাকটিক্যাল লাইফে মানা লাগবে। হযরত ওমরের মতো এভাবে সেট করে করে এই সিস্টেম।